এক যুবকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় শুক্রবার জোর চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক থানার ধরমপুর অঞ্চলের বড়বাগান এলাকায়। মৃত যুবকের নাম আসিফ শেখ, বয়স চব্বিশ বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আসিফ গ্রামেরই এক কিশোরীর সঙ্গে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিল। এমনকি গত কয়েক মাস আগে তারা নাকি পালিয়েও গিয়েছিল। পরে সমাজগতভাবে তাদের বিয়ে দেওয়া হয়। যদিও বিয়ের পরপরই আসিফ ভিন রাজ্যে কাজে চলে যায়। গত পনেরো দিন আগে কাজ থেকে গ্রামে ফিরে আসে। তবে এসে নিজের বাড়ির পরিবর্তে শ্বশুর বাড়িতে গিয়ে ওঠে। সেখান থেকে তার পরিবারের লোকজনেরা তাকে বাড়ি নিয়ে যায়। এরপর শুক্রবার সকালে বাড়িতে তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয় বলে খবর। স্বভাবত এই মৃত্যুর ঘটনাকে ঘিরে এলাকায় জোর চাঞ্চল্য তৈরি হয়। মৃত যুবকের পরিবার জানান, আসিফ আত্মহত্যা করেছে। যদিও সেই দাবি মানতে নারাজ মৃত যুবকের শ্বশুর বাড়ির লোকজনেরা। মৃত্যুর কারণে তাদের মধ্যে ধোঁয়াশা তৈরি হয়। যদিও এই বিষয়ে পুলিশে কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। মানিকচক থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। পাশাপাশি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনা তদন্ত শুরু করে বলে জানা গিয়েছে। এই বিষয়ে মৃতের শ্বশুরবাড়ির সদস্যরা জানান,
এই তো আমরা সকালে উঠে শুনছি কি ছেলে কিভাবে সুইসাইড করে কি কিভাবে মারা গেছে।
হুম।
আর আমার জামাই
কে হলো আপনার জামাই? কি হয়েছিল?
তো ওর ওর বাবা জানে, ওর ভাইয়েরা জানে, আমরা কিছুই জানি না। ওর বাবা ওর ভাই এইসব করেছে।
আহ, কি করেছে?
আর মেরে মেরে ফেললেও কি সুইসাইড হয়ে মরল সেটা আমরা বলতে পারবো না, আমরা আপনার বাড়িতে আছি।
আচ্ছা, আপনার মেয়ের সঙ্গে বিয়ে হয়েছিল?
আর হ্যাঁ, মেয়ের সাথে সমাজ দিয়েছে বিয়ে।
আচ্ছা, বলছি ওদের মধ্যে কি ধরনের সম্পর্ক ছিল?
কি বললেন?
কি ধরনের সম্পর্ক ছিল?
সম্পর্ক ছিল, ওরা স্বামী স্ত্রী সম্পর্ক ছিল, স্বামী স্ত্রী সম্পর্ক ছিল।
আচ্ছা।
ও বাহির গেছে যে আমি খেটে এসে আমার বাপ মাও দিবে না, আমি শ্বশুর আমার জায়গা যদি দেয় তো আমি ঘর বাড়ি করে আমি সংসার করে করে খাবো।
হুম হুম
তো ওর বাবা সমাজের মধ্যে দু কাঠা জমি দিয়ে দিয়েছে কি যে এটাতে বাড়ি করে তোমরা সময় হবে বয়স হবে তো করে খাবা।
হুম।
এই কথা মেয়ের বাবা দিয়েছে।
আচ্ছা, কে দিয়েছে জমিটা? কে দিয়েছে? শ্বশুর? আচ্ছা, শ্বশুর।
হ্যাঁ, মেয়ের বাবা দিয়েছে যে দু কাঠা জমি তোকে দিয়ে দিল, আপনার কি করে সংসার করে তোমরা সময় যখন বয়স হবে তখন করে খাবা।
হ্যাঁ। আচ্ছা
কিন্তু আমার মেয়ে এখন পর্যন্ত ওর গলি তাক যায়নি, ওর ছেলে আমার বাড়ি ছুটে ছুটে চলে আসে।
আচ্ছা।
ওই জন্য সমাজ সবকিছু বুঝে কিন্তু বিয়েটা পড়িয়ে দিয়েছে।
আচ্ছা।
কিন্তু ও ছেলে বাইরে চলে গেছে, বাড়িতে আমার মেয়ের সাথে কোনো ই নাই।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, নিউজ টুডে।